আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বহুদিন ধরে লঞ্চ দেখি না, তাই সদরঘাটে এসে সকালবেলা লঞ্চ দেখলাম আর ভাবলাম ভাগ্যিস আমগো কোনো দেশের বাড়ি নাই, তাহলে লঞ্চে করে যেতে হইতো গ্রামের বাড়িতে।
ভাগ্যবালা যে আঙ্গ কোনো দেশ নেই।
কারণ আমাদের নামে আছে কুমিল্লা, কামের জন্য কোনো বাড়ি নাই।
শুধু ঘুরলাম
তারপরে হাঁটতে হাঁটতে সদরঘাট থেকে গুলিস্তান পর্যন্ত আইলাম।
এই গাড়িগুলো আগে বিক্রি হতো না।
আসার পথে এই যে জিপ গাড়িটা দেখলেন সাদা, এই জিপ গাড়ি এক সময় গুলশান ১ নাম্বার থেকে মহাখালী পর্যন্ত চলতো। তখন আমি হেল্পারি করতাম,
জগন্নাথ
দেখে মনে পড়লো। তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সামনে দিয়ে হাঁটতে হাঁটতে ভিক্টোরিয়া পার্ক, এই ভিক্টোরিয়া পার্কের সামনে অনেক আগে খিচুড়ি, তারপরে তেহারি ৫ টাকা,
গাড়ি ভিক্টোরিয়া পার্কের সাইবেরিয়া,
১০ টাকা, ১৫ টাকা দিয়ে খেতাম। বেশিরভাগই ৫ টাকা খেতাম, কারণ তখন ২০০৩ সালে ৪ সালে আমাদের কাছে অত টাকা ছিল না।
এই হলো ভিক্টোরিয়া পার্ক।
কম দামে ভালো একটা খাবার পেতাম এখানে এসে। তখন তার জন্য খুঁজতেছি দেখি পাই কিনা। যেখানে আগে এদিক দিয়ে বসতো, তখন এই ফুটপাতে কোনো জায়গায় দেখি না।
লাচ্ছি রে লাচ্ছি,
তাই ভিক্টোরিয়া পার্কের পিছনে যেয়ে দেখি, পরে ওখান থেকে কিছু খাইলাম খিচুড়ি, ৬০ টাকা ২ প্লেট, ৩০ টাকা করে রাখলো। তারপরে আবারও জেলখানার এই কোর্টের সামনে আসলাম, এসে একটা লাচ্ছি নিলাম ৫০ টাকা দিয়া।
কঠিন শরবত দিয়ে বানানো।
ভাই অসাধারণ, খুবই সুস্বাদু এই লাচ্ছিটা। ভালো করে আমাদের মাখন টাখন দিয়া ছানা মানা দিয়া বানাই দিছে, ভালোই লাগলো। তারপর হাতে হাতে দেখি এই কিছু যন্ত্রপাতি বেচতেছে ফুটপাতে, যেগুলো ডিসকালার হয়ে গেছে। ভালো অনেক পদের ইলেকট্রিক যন্ত্রপাতি, রাজমিস্ত্রি কামের যন্ত্রপাতি, বহুত আইটেমের যন্ত্রপাতি আছে। তাই এখান থেকে হাঁটতে হাঁটতে আমি গুলিস্তান স্টেডিয়াম পর্যন্ত যাব, দেখি আর অনেক কিছু দেখানো যায় কিনা আপনাদেরকে। এদিকে সদরঘাট, এদিকে হলো গুলিস্তান যায়। ডানে যে এই রোডটা হলো
লাচ্ছি একটুও খারাপ লাগে
লাচ্ছির দোকানটা দেখছেন,
না, না মোটামুটি খারাপ হয় নাই ভাই।
এই লাচ্ছির দোকানে লাচ্ছির দাম বেশি, তাই পাশেরটা থেকে খেয়েছি, পাশের দাদার দাম কম।
এত কম দামে লাচ্ছি, তো মজা তো লাগে।
তাই খেতে খেতে রওনা দিলাম গুলিস্তানের দিকে। দেখুন এই রোডের সোজাসুজি যদি যান তাহলে গুলিস্তান স্টেডিয়ামের সামনে দিয়া বাইরে যাবেন।
এত কম দামে মানে বুঝি না কেমনি ভাই।
যদি সোজা যায় যদি বামের দিকে যান
কি ছাড় কি ছাড়,
তাহলে আবার যাবেন আপনি বাম দিক দিয়ে গুলিস্তান যাওয়া যায়, কিন্তু বামে আবার রাস্তা গেছে কেরানীগঞ্জের দিকে, আর ডাইনে গেছে
মার হ্যাঁ
অনেক খাবার পিঠা মিঠা বেচে, ভালো ভালো জিনিসগুলা রাস্তার খাবার পাওয়া যায়, যেগুলা এই পুরান ঢাকার ঐতিহ্য, পুরান ঢাকার ভালো ভালো খাবারের আইটেম।
জোর ভাই, জোর ভাই।
আর আমাদের ওদিকে যত বাড্ডা অঞ্চলে বা মিরপুর অঞ্চলে যা গেছে সব এই পুরান ঢাকার খাবারই।
আগে একটু দেরি হইব, হাইটে দেখা।
আর এই পুরান ঢাকার খাবারের ঐতিহ্য বা শিখা সব ইন্ডিয়ার থেকে আসা, কারণ ইন্ডিয়াতে ভালো ভালো খাবারের মান খাবার পাওয়া যায়।
এটা দিয়ে আবার যাওয়া যায় ধোলাইখাল, যাত্রাবাড়ি, বিভিন্ন জায়গায়। আমি সোজা গুলিস্তান দিয়ে হাইটে যাবো।
আর এদিকে যত হিন্দু এলাকা, বেশিরভাগ হিন্দু পাড়া, এরা তো ইন্ডিয়ার সাথে আছে যাতায়াত করে, তারা যে খেয়ে আসে আর ভালো আমাদের বাংলাদেশে এসে আবার তৈরি করে জন্য বিক্রি করে।
ট্রাফিক সিগন্যাল আছে, তারপর রিক্সা, রিক্সাকে থামায়, রিক্সার হুন্ডা, সাইকেল এগুলো সব থামায় দেন। আবার এখন তো ভিক্টোরিয়া চমন চামান হান্দাই যাও।
তাই খাবারগুলা সুস্বাদু, ভালো লাগে। তাই দুই পাশ দিয়ে হাঁটতাছি আর খাইতাছি, ভালো ভালো জিনিস দেখতাছি। আবার এদিকে অনেক কিছু বেচা কেনার আছে, দেখা যায়। আপনি নাট পাম্পের যা চান, ড্রিল মেশিন, ওয়েল্ডিং মেশিন, বিনা ঘানিং মানিং ঘান টান যা কন, গ্রাইন্ডিং মেশিন যা কন, সব কিছু এই রোডটার ভিতরে পাবেন। বড় বড় মোটর জাতীয় যা ইলেকট্রিক জিনিস, আপনি লিফটের জন্য যা চান তাও পাবেন এখানে। বড় বড় ফ্ল্যাটের জন্য যা চান, কলেজ থেকে শুরু করে কার্পেট মার্কেট যা চান সব এই রোডে পাবেন। বহুত জিনিস আছে ভাই। আপনি যদি কন যে একটা রাজমিস্ত্রি যা লাগবে যন্ত্রপাতি সব এখানে পাবেন। আপনি যদি বলেন একটা ইলেকট্রিক মিস্ত্রি যা লাগবে সব এখানে পাবেন। আপনি যদি দেখি যে হিন্দু এখানে পূজা হচ্ছে, পূজার অনুষ্ঠানে বিয়া বাড়ির মতন গেট সাজাইছে, দেখছেন? আপনি যদি কন একটা ফুটপাতের দোকান দিবেন বা ট্রলি গাড়ি লাগাবেন মাল টানার লেগে, এই চাক্কাও পর্যন্ত এখানে পাওয়া যায়, সব কিছু এখানে পাওয়া যায়। কত রকমের জিনিস, একটু ডিসপ্লে হয়ে গেছে গা, একটু রং উঠে গেছে গা, সেটা দোকান থেকে বাইরে করে ফুটপাতে বেচে। অনেক যন্ত্রপাতি আপনি ফুটপাতে নিতে পারবেন।
শালা
দেখছেন drill machine, grinding machine, screwdriver থেকে শুরু করে খালি সামান্য একটু ডিসকালার হইলেই বেচালে। ভালো ভালো জিনিস ভাই, একটাও ইউজ করে না, সব নিউ, ব্র্যান্ড নিউ। এই যে ভ্যান গাড়িতে পরে ব্যস্ত আছে, যেই কোনো যন্ত্র আপনি চান, অনেক সময় কম দামে এই ভ্যান গাড়িতে নিচে বইয়া ফুটপাতে বইয়া বেচা কেনা করে, প্লাস কাটিং প্লাস, রুম প্লাস, বিভিন্ন ধরনের প্লাস, বিভিন্ন ধরনের গালি মালি যা চান, সব কিছু এখানে কম দামে বিক্রি করা হয়। এটা তো এমনিতে হোলসেল মার্কেট, পাইকারি মার্কেট। আরও আছে আপনার সেকেন্ড হ্যান্ড হিসাবে কম দাম হিসাবে পুরনো জিনিস বেচে এখানে, কিন্তু সবসময় আবার পাবেন না। এগুলোর একটা নির্দিষ্ট টাইম বা নির্দিষ্ট সময় মনে করে তারা বেচে। এই যে বহুত ধরনের দুধ, বহুত ধরনের মুড়ি দিয়া, আবার মুড়ি মাহা, চিকেন সাথে অনেক কিছুই এখানে পাওয়া যায়। খাবারও আইটেম পাবেন, ফ্যান, ফ্যানের পাঙ্খা, জালি ফ্যান, ছোট বড় সব ধরনের ফ্যান। আমি খালি খাওয়ানোর দিকেই তাকাই আছি, কারণ আমার খাবার খেতে ভালো লাগে। যেমন ধরো এই যে খেজুর, ওই পারেও খাওয়ানো আছে। তারপর হাঁটতে হাঁটতে আসলাম এই যে মাওয়ার গাড়ি সিরিয়ালগুলো লাগে এখানে। এরপরে এলো ইলিশ কাউন্টার, পাড়া হর পাড়া গোদাম তো নাই, মাঝে মাঝে মন চায় যে একবারে পাড়ারে দইলে বর্তমানে খাই, কাম খুঁজা পায় না। আগে করতে কম মনে কি পাড়া লেবার একই সব ভালো হয়েছে ভাই। বাদাম মেরা আসলো, চিপা চাপা বইয়া আড্ডা মারতো, নেশাপানি করতো, মাদক সেবন করতো, কাম কাজ করতো না, হোটেলে ভ্রমণ করতো। তখন সেগুলো বিয়া কইরা বা বিয়া ছাড়াও এখন পাড়াও চালায় আর নিজের খরচা চালায়, বাপ মা তো নেয় না, এই হিসাবে ভালো আছে। পরে আসলাম এখানে গুলিস্তান ঠাটারি বাজারের এখানে দিয়ে হাঁটতে হাঁটতে, এই যে এখানে মুরগি আড়ত আছে ডান দিকে, বাম দিকে হলো ইলিশ কাউন্টার। আর শুধু হাঁটতাছি, এখানে জুতাও পাওয়া যায় আপনার সেকেন্ড পুরান নিয়ে। এই দেখেন লেবু শরবত, ট্যাঙের শরবত, এগুলো কাপড়ের রং দিয়ে ট্যাং বানানো, মজা করে কিভাবে যেতে খাচ্ছে।
কাপড়ের রং দিয়ে ট্যাগ বানাইছে।
অকালে কিডনির মধ্যে বাদ করার জন্য। দেখেন রাস্তার ভিতরে এক লাইন দোকান না, তিন লাইনের মতন সাজিয়ে আছে ফুটপাতের ভিতরে দোকান। মানে কি বলবো ভাই, রাস্তাটাকে জাম করে ফেলে এরকম দোকানপাট দিয়া। আবার অনেক সময় ভাবি যে এই ফুটপাতে যদি দোকান না দিত তাহলে মানুষ কম দামে ভালো কাপড় চোপড় কিনতে পারতো না, কারণ মার্কেটে তো সবাই যেতে পারতো না। সবাই তো মার্কেটে যেয়ে 400-500 গেঞ্জি কেনার সামর্থ্য নেই। এই জন্য অনেকে কম দামে এক জিনিসটা 60 টাকা 40 টাকা গেঞ্জি, আবার এই যে বেশি আর বাবির জন্য নিয়ে যায় ভাইয়েরা কম দামে।
হ্যাঁ, এখন তো আরাম দেয়, বিকালে তো আরাম দিব না, দুপুরে দুধ দেন।
মার্কেটে গেলে তো একটা বেশি কিনতে গেলে 200 টাকা, 250, 150 লাগবে। এখান থেকে তো 50 টাকা 60 টাকাও পাওয়া যায়, 30 টাকাও পাওয়া যায়। তো কম দামে তো আর ফুটপাত ছাড়া অন্য জায়গায় পাবেন আর পাবেন। তার জন্য হিসাবে ফুটপাতটা ভাল লাগে, কিন্তু একদিকে উপকার হয় আর একদিকে সৃষ্টি হয়। ঝামেলার সৃষ্টি হলে তো মানুষ ভোগান্তি হয়, হাঁটাচলা করতে কষ্ট হয়। যে অনেক রকমের ডুপ্লিকেট কম দামের হেডফোন, চার্জারও পাবেন গুলিস্তানে। গুলিস্তানে মোবাইল একটু হাট বসে কি কি দামি দামি ফোন উঠেছে।
মাত্র 100 টাকায় দাম দামি পাওয়া যায়।
আছে 1000 টাকা পাল্টে দেওয়া যায়, আবার কিনতে পারবেন। পার হইতেছি বঙ্গবন্ধু
কাপড়ের রংগুলা কেমন খাইতেছে।
ভালো সেন্টিমিটার। এ ব্যাপারে দোকানে আসছি মামা খান শয়তানের বাচ্চা দাঁড়া।
দাম করে ফুটপাতে থেকে নেওয়া যায় নাকি?
ক্যান্সার ক্যান্সার পাড়ে পাড়া। দেখেন সুন্দর সুন্দর খেলনাও আছে। এইসব খেলনা যদি রাস্তাঘাটে না বাজতো, সবাই তার মার্কেটে যায় পোলা নিলে কিনতে পারতো না। সবাই তার সামর্থ্য একরকম না। অনেকজন আছে দিনমজুরি, অনেকজন আছে একটু ভালো ইনকাম, সবাই তার একরকম না।
এই হলো বঙ্গবন্ধু স্টেডিয়াম।
এই সেই স্টেডিয়াম, এই স্টেডিয়ামে অনেক আগে একটা মোবাইল কিনতে যেয়ে আমি ধরা খেয়েছিলাম, মোবাইলের ভিতরে মারি পেয়েছিলাম। আবার এই বাচ্চাটা ফোনটা পড়ে গেলো, তাই বাচ্চাটা ফোনটা উড়াই দিলাম। বাচ্চার মা কয়, ভাইয়া একটু করেন না, দিলাম দিয়া এই স্টেডিয়ামে একটা মারি। এই স্টেডিয়ামে বহুত আগে একটা মোবাইল কিনে আমি ধরা খেয়েছিলাম, যে মারি পড়া
মারিস না,
পেয়েছিলাম। সেই মারি ভরা মোবাইলটা আবার কদিন পরে এসে আমি বেটাকে হাত পা ধইরা ফেরত দিলাম।
এই পড়তে পারছে, পড়েছে। আরে পড়ে যাবো আমি।
ভাই গরিব মানুষ, বাসে আর এই সময় আমি ছয় নম্বর একটা করতাম, তা বলতাম 2 লাখ টাকা বইরা আবার একটা ভালো একটা ফোন করে মাধ্যমে। এখন এই টাচ মোবাইল দেখতে আইছি ভাই, মন চাই নেই, কিন্তু আবার নেই না, ভয় ঠেলাই।
অবস্থা কি দেখছেন?
কারণ এখান থেকে মোবাইল নিলেই তো আবার খাইতে হইব, চুরি মামলা, ছিনতাই মামলা, ডাকাতি, এমন হইতে পারে মার্ডার মামলাও খাইতে পারে। কারণ এইসব ফোন বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়।
ও হ্যাঁ, জায়গা আমি জায়গার মালিক না তো ভাই।
এই ভালো মন্দ তো চিনি না। তারপরে একটা নিছি ভাই, দেখি আল্লাহ জানে ভাগ্যে কি হয় আমার।
আমার।